আজকে এই ভিডিওতে একটি দারুণ ট্যাবলেট দেখাবো। এই ট্যাবলেটটি আপনার তিনটি রোগের সমস্যার সমাধান করে দেবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। ডিসপ্লের সামনে আপনারা যে ট্যাবলেটটি দেখতে পাচ্ছেন এই ট্যাবলেটটির নাম হচ্ছে সিনারেস্ট ট্যাবলেট এবং এই সিনারেস্ট ট্যাবলেটটির যে কম্পোজিশানটি আছে সেটি হচ্ছে paracetamol and phenylephrine hydrochloride and chlorpheniramine maleate tablet. এখানে আমরা প্যারাসিটামল কম বেশি সবাই জেনে থাকি, জ্বর, ব্যথা, যন্ত্রণা এবং গা হাতে ব্যথা, তার জন্যে এই প্যারাসিটামল ট্যাবলেটটি দেয়। এবং ফিনাইলেফ্রিন হাইড্রোক্লোরাইড যে কাজটি করে, আমাদের নাক জাম হয়ে থাকে, আমরা ঠিকমতো নিঃশ্বাস নিতে পারি না, তো এই ফিনাইলেফ্রিন সেই আমাদের নাক জাম হয়ে রয়েছে সেটাকে খুলে দেয় এবং আমরা ভালোভাবে সেটি নিঃশ্বাস নিতে পারি। এবং ক্লোরোফেনারামিন ম্যালেট যে কাজটি করে, আমাদের নাক দিয়ে যখন প্রচণ্ড জল পড়ছে এবং আমাদের খুব হাঁচি হচ্ছে, তখন এই ক্লোরোফেনারামিন ম্যালেট কাজ করে। এই ট্যাবলেটটির ডোজ আপনারা কিভাবে নেবেন? এই ট্যাবলেটটি বড়দের জন্য, শুধু এই ট্যাবলেটটি বড়রাই খাবে, ছোটদের জন্য নয়। এই ট্যাবলেটটি অ্যাডাল্টের জন্য দিনে দুবার, প্রয়োজন পড়লে দিনে তিনবারও নিতে পারে খাওয়ার পরে। এবং এই ট্যাবলেটটি ডাক্তারের প্রেসক্রিপশানই নেবেন, প্রেসক্রিপশান ছাড়া আপনারা নেবেন না। এবং এই ফার্মাসিস্টের অনুমতিতেও আপনারা এই ট্যাবলেটটি নিতে পারবেন। এবং এই ট্যাবলেটটির কিছু কমন সাইড ইফেক্ট আছে, যেমন এই ট্যাবলেটটি খাওয়ার পর কিছু কনস্টিপেশন হতে পারে, নজিয়া, ভমিটিং, এইসব কিছু কমন সাইড ইফেক্ট দেখা যেতে পারে। তো আজকের ভিডিওটা এতটুকুনি ছিল, আজকে এখানেই শেষ করছি।